আবার টুপি নিতে মনে নাই, নিয়ে ও পাবলিক লোক তো পকেট থেকে চাম করে টুপিটা বার করেছে। আচ্ছা, বার করেছিস টুপিটা, তবুও ঠিক আছে, বার করে আবার এইরকম করে দিচ্ছে, নামাজ বাতিল। যখনই ফুঁ দিয়ে টুপি লাগিয়েছে, নামাজ কি হলো? বাতিল। যদি বলছেন কেন? নামাজের ভিতরে কোনো কাজ বৈধ নয়। এই যে টুপিটা বার করলেন, ফুঁক দিলেন, লাগালেন, এটা কাজ কি কাজ নয়? কাজ কি কাজ নয়? কাজ, নামাজ বাতিল। টুপি নেই, কোনো অসুবিধা নেই, টুপি পরলে নেকি বেশি হয় না, কম হয় না, ইসলামিক একটা সাজ, এতটুকুই। নামাজ পড়বেন, নামাজে মনোযোগী আসছে না, তাই না? হ্যাঁ, শুধু মনে হয় কখন মসজিদ থেকে বাড়ি যায়, কখন মসজিদ থেকে বাড়ি যায়। অথচ ক্লাবে বসে আছে 5 ঘন্টা, কোনো অসুবিধা নেই। ওর বেটা ডাকতে আসছে, তবুও যাচ্ছে না। কারণ কি? ওখানে দুনিয়াবি কিছু মধু পাচ্ছে। আর মসজিদে গেলে সে মরার পরে ফলাফল, তাই না? মরার পরে ফলাফল। ওই জন্য এখন মানুষ নগদে কারবার বুঝে। ক্লাবে বসে আছে মানে ন্যাংটা মেয়ে নাচছে, এ ওকে ধরে চুমু খাচ্ছে, এ ওকে জড়িয়ে ধরছে, এ মনের দিক দিয়ে শান্তি পাচ্ছে। মসজিদে তো কিছুই নাই। আছে কিছু? কিছুই নাই। ও কেন যাবে মসজিদে? আসলে ব্যাপার ওটা নয়। ব্যাপার হচ্ছে, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত সেই জিনিসকে ভালোবাসে না বা গুরুত্ব দেয় না, যতক্ষণ না তার লস লাভ এবং তার যে কত পাওয়ার, এইটা যতক্ষণ না পর্যন্ত সে না বুঝবে। আমরা শীতকালে অজু করি, করি না বলুন? করি। বা যেমন তেমন এরকম হটাপটা করে গিয়েই নামাজে দাঁড়িয়ে গেলাম। কারুর এখানে ভিজলো না, কারুর এখানে ভিজলো না, কারুর এখানে, এরকম লোক আছে না নেই? শীতকালে বয়স্ক মানুষ করে কি করে না? এবার নবীজির একটা হাদিস শুনুন। নবীজি বলছেন, কোনো মানুষ যখন অজু করে, তার অজুর এই জায়গাগুলো থেকে যখন পানি এখান থেকে ঝরে ঝরে পড়ে, সে যেন এটা জেনে নেয় যে তার হাতের দ্বারা পাপগুলোকে এইখান থেকে ঝরিয়ে দেওয়া হচ্ছে। দুই, সে যখন তার মুখমণ্ডলটা ধৌত করবে, তার দাড়ি দিয়ে দিয়ে যে পানিগুলো ঝরে ঝরে পড়বে, সে যেন জেনে যায় তার সাথে সাথে তার গুনাহগুলোকে ঝরিয়ে দেওয়া হচ্ছে। এবার আপনি বলুন, একটা মানুষ যখন বুঝতে পেরে যাবে যে আমার হাতের পানি দ্বারাই আমার গুনাহগুলো ঝরে পড়ে যাচ্ছে, সে পানি ইচ্ছা করে বেশি ব্যবহার করবে না কম? বেশি। আমরা এইটা যতক্ষণ না পর্যন্ত বুঝবো, ততক্ষণ আমাদের অজু করে তৃপ্তি অর্জন করা সম্ভব নয়। একটা মানুষ যখনই জেনে যাবে, আপনি সেজদা থেকে ওঠেন কি করে, তো অবাক লাগছে। আল্লাহ বলছেন, "ওয়াসজুদ ওয়াকতারিব।"
বান্দা যখন সেজদায় চলে যায়, আমি বান্দার এইখান থেকে কানের লতিটা যতটা ডিস্টেন্স, এই যে এই এখান থেকে এইটা যতটা ডিস্টেন্স, এর থেকেও তার ঘাড়ের রগের থেকেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটবর্তী হয়ে যাই। যখন আপনি সেজদায় যান, আপনি এটা কেন ভাবছেন না যে এখন আমি আল্লাহ আমার কাছে এই মুহূর্তে রয়েছে? কেন ভাবছেন না আপনি? এই ভাবনাটা যতদিন না পর্যন্ত আপনার মনের ভিতরে না আসবে, আপনি নামাজ আগ্রহী হতে পারবেন না। এই ভাবনাটা যতক্ষণ না পর্যন্ত আপনার মনের ভিতর না আসবে যে এই নামাজটাই আমার জান্নাতে যাবার মূল শর্ত, ততক্ষণ আপনি নামাজি হতে পারবেন না। আমাদের কি অবস্থা রমজান মাসে? অনেক মসজিদে নামাজ হচ্ছে, ধীর স্থির ভাবে নামাজ পড়ায়, অনেক মানে ইমাম সাহেবরা পড়ায় না, কিরাত করে আস্তে আস্তে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, হয় না আস্তে আস্তে? তারাবি পড়াতে টাইম লেগেছে 45 মিনিট। তার নামাজ পড়ি মুসল্লিরা বলছে ইমাম সাহেব পাল্টা, হ্যাঁ লম্বা করে দিয়েছে ঘোড়ার ডিম, সারাদিন খেটে কুটে এসে এত লম্বা নামাজ পড়া যায়? তা কমিটির লোক বসে এক জায়গায় ওকে বার করে দিয়েছে ইমাম সাহেবকে, 45 মিনিট লাগতো ওই জন্য। না, আর একটা ইমাম সাহেব এসেছে, ইমাম সাহেব এসে আর একজনকে জিজ্ঞেস করছে, হাগো আগেকার ইমাম সাহেবটা কি জন্য চলে গেল, কি জন্য গেল? তো বলছে লম্বা কিরাত করতো তাই। তো বলছে তাই? বলছে কতক্ষণ লাগতো? তো বলছে লাগতো 45 মিনিট। মানে এ এসে মোটামুটি জুত করে আলহামদুলিল্লাহ আমিন চুপচাপ করে মেরে মানে 25 মিনিটে শেষ। মুসল্লিরা তখন এর বাইরে এসে বলছে এই হচ্ছে শালা বাপের বেটা মৌলভী সাহেব, আগে যে ছিল ঘোড়ার ডিম কিচ্ছু জানে না। এটা আমাদের সমাজ ব্যবস্থা, সমাজের অবস্থা কি না বলুন অবস্থা। আল্লাহ তাআলা বলছেন সাহুন, যারা নামাজ পড়ে এনার্জি লস, ওয়ায়ামনাউনাল মাউন। আল্লাহ তাআলা তারপরে বলছেন ইউরাউন, শব্দ এসেছে, যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। জুম্মার দিনে যারা যায়, কিছু লোক আছে না সারা সপ্তাহে খবর নাই, জুম্মার দিন দামি ফক সেন্ট মেরে দেখছি মসজিদে ছুটছে, প্রথম কাতারে গিয়ে বসে আছে। আর ইমাম সাহেব যদি 5 মিনিট খোদবা এদিক ওদিক করেছে, মসজিদে বাইরে এসে একদম বড় বড় মানে বুলি দিয়ে ঝগড়া মারামারি লাগিয়ে দিল। আর এক শ্রেণীর লোক বলছে শালা বাপের বেটা এই হচ্ছে, হক কথা বলে। এক সপ্তাহ আসেনি, জুম্মার নামাজে 10 মিনিট দেরি হয়েছে, বাইরে এসে ঝামেলা করছে, বড় বড় কথা বলছে। আর একটা লোক পাশ থেকে বলছে এ হচ্ছে বাপের বেটা, যা বলে সামনাসামনি। ও বাপের বেটা না, ও হচ্ছে গয়াকার ধয়াকার মানুষ, যে এক নম্বরের গাধা ও। সারা সপ্তাহ তোমার কোনো খোঁজ নাই, তুমি একদিন নামাজ পড়তে এসে ঝগড়া বাঁধিয়ে দিয়ে চলে গেলে। ঈদের দিনে ঝগড়া বাঁধায় না কিছু লোক আছে?
দেখবেন প্রত্যেক ভালো কাজে তারা ঝগড়া বাঁধাবে। আল্লাহ তাআলা তারপরে বলছেন, জাহান্নামের সিরিয়ালের লাস্ট, ওয়ায়ামনাউনাল মাউন, এটা বলে বক্তব্য শেষ। আল্লাহ বলছেন, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখে, এদের জন্য দুর্ভোগ এবং এদের থাকার জায়গা জাহান্নাম।